করছো তুমি? কি হয়েছে? কি নিয়ে এসেছো এটা? রান্নাঘর থেকে শশা নিয়ে এসেছো? আমি কিন্তু দেখে নিয়েছি।
স্কুবি, আমি কিন্তু দেখেছি তুমি রান্নাঘর থেকে শশা নিয়ে এসেছো। এরকম ভাবে কেউ নোংরা করে? খাটের মধ্যে কেউ এভাবে নোংরা করে বাবু? কি দেখছো? দাও আমাকে শশাটা দাও। এ বাবা, কি করলো! দাও শশা দাও, দাও শশা দাও, দাও দাও। দেখেছো রাগ দেখাচ্ছে আমাকে। দাও দাও। এলো কি করেছো মা? স্কুবু, সারা খাট নোংরা করেছো তুমি। দাও দাও। রাগ দেখাচ্ছে দেখেছো?
এই
একজন দেখো পাচ্ছে না বলে এখানে উকি মেরে দেখছে। দাও দাও বাবা দাও। সারা খাট নষ্ট হয়েছে।
ছি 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 ছি। দাও স্কুবু, দাও দাও দাও।
কি করলি তুই দেখ, খাট নোংরা করে কি করলি অবস্থা। তুমি কি দেখছো? ও ভাবছে আমিও যদি একটু পেতাম। আবার ওই দিক দিয়ে ঘুরে এই দিকে এসেছে দেখো। ও ভাবছে আমিও যদি একটু নোংরা করতে পারতাম, কিছু পাচ্ছে না চারিদিকে, কি নিয়ে নোংরা করা যায়। দাও স্কুবু, দাও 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 দাও। একবার এদিক আর একবার ওদিক, তাই তো? তোমারও চাই, তোমারও নষ্ট করতে হবে, তোমারও নোংরা করতে হবে। কি করছে স্কুবি? স্কুবু
একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক।
দেখো ক্যামেরা দেখে দাঁড়িয়ে পড়েছে। কি চাই, কি চাই, কি মাথা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছো তুমি? এরপরে বমি হবে। দেখো অবস্থা, কান উল্টে চিৎপটাং হয়ে শুয়ে আছে। তোমারও চাই? এ নাও, এইটুকু দিলাম।
ও আচ্ছা, এই দেখো একজনের এখানে এসে শশা কুটি কুটি করে ফেলে রাখা হয়ে গেছে, দেখো তোমরা। তাই ভাবছি ও তো চুপ করে থাকার জিনিস না, কি করেছে নিজে কুটি কুটি করে তারপরে দাদাকে দেখতে গেছে দাদা কি করছে। দোলনায় বসে থাকো, বসে থাকো দোলনায়, চুপ করে দোলনায় বসে আছে দেখো। দোল দেবো, দেবো তোমাকে দোল দেবো, বসে পড়ো। তোজো, আমার তোজো সোনা কোথায়? এটা আমার তোজো সোনা, তোজো সোনা, এটা আমার তোজো সোনা। দেখি তো তোজো, দেখি তো। একজন দোলনায়, আরেকজন পাশে বসে রয়েছে দেখো। স্কুবি, আমার স্কুবি সোনা কোথায়? দোল খাচ্ছ তুমি? দোল খাচ্ছ? ঝাড়বাতিটার উপরে দুটো পাখি বাসা করেছে জানো তো। সকালবেলা হলে পাখি দুটো ডাকে, এত ভালো লাগে দেখতে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি না। এখন নেই, আবার বিকেলের দিকে আসে। তো এর ওপরে দুটো পাখিতে বাসা করেছে, মনে হয় ডিম আছে ভিতরে। খুব সুন্দর ডাকে সকাল হলে। চলো নিচে চলো, নিচে চলো। তুমি দোলনা থেকে নামবে না?
লাঞ্চ করতে হবে তো, খাবে চলো। স্কুবি, আমার স্কুবি সোনা কই? এটা আমার স্কুবি, আমার স্কুবি, আমার স্কুবি। চলো খাবে, চলো তোমরা।
এই দেখো তোমাদেরকে বলছিলাম যে এখানে পাখি এসে বসে, পাখিটা এসে বসেছে। একটু আগে কি সুন্দর ডাকছিল, এখন চুপ করে আছে। ওই ভিতরে বাসা বেঁধেছে, ওই ভিতরটাতে বাসা বেঁধেছে। এই পাত্রটায় ওদেরকে একটু জল দিয়ে রাখলাম, খাবে স্নান করবে। বাইরে যা গরম পড়েছে, কিন্তু কোথায় রাখি সেটাই তো ভাবছি, যাতে ওদের চোখে পড়ে, বুঝলে? কোথায় রাখি বলো তো? একটা খাঁচা আছে, খাঁচার ওপরে জলটা রেখে দিলাম, এখানে ওরা জল খেতে পারবে। এটা তোমার না, এটা পাখি খাবে।
চলো তুমি খাবে, চলো। প্লাস্টিকটা রেখে এর ওপরে জলটা রেখে দিই। ওই দেখো, এদের এত কিছু করেও শান্তি হয়নি, আবার নিয়ে এসেছে। দেখেছো? এই যে এখানে তো ছড়িয়েছে, এখানেও ছড়িয়েছে, আর এটা আগের ছিল। আমি শুধু দেখছি তোরা কি করিস। কোনো পাত্তা দেওয়ার নাম আছে? এই দেখো, বলেছি বলে চলে গেল। হে গাইস, আমাদের সবার লাঞ্চ হয়ে গেছে। আর এখন যেহেতু গরমকাল, স্কুবি তোজো দুজনকেই টক দই দিয়ে খেতে দেওয়া হচ্ছে। তো এই খাওয়া দাওয়া করে জাস্ট এসে বসলাম। বাট আজকে কি হয়েছে জানো, আজকে স্কুবি একা একাই খেয়ে নিয়েছে, কোনো প্রবলেম করেনি। প্রতিদিন যেমন আদর করে করে খাওয়াতে হয়, আজকে নিজে নিজেই খেয়ে নিয়েছে। বাট তোজো আজকে খায়নি, কারণ ওকে এমনি নর্মালি টক দই দিয়ে দিলে না সেটা খেয়ে নেবে, বাট ভাত দিয়ে মেখে দিলে সেটা কিছুতেই খাবে না। মা ওকে বসে বসে পুরো ভাতটা খাইয়ে দিয়েছে, নিজে থেকে কিছুতেই খাচ্ছিল না। এমনিতে চিকেন দিলে তখন সেটা খেয়ে নেবে, বাট টক দই দিয়ে ভাত মেখে দিলে কিছুতেই খাবে না। এই হচ্ছে তোজোর ব্যাপার। আজকে একটা প্ল্যান করেছি জানো তো, বাইরে যা গরম আর মার্কেটে কাঁচা আম উঠে গেছে, ভেবেছি আজকে আম মাখা বানাবো। মানে ভাবলেই কেমন যেন আমার জিভে জল আসে। সমস্ত সরঞ্জাম রেডি করা হয়ে গেছে, আমি একটু রেস্ট নিয়ে দেন আম মাখা বানাতে বসবো। চলো দেখতে থাকো।
A few minutes later.
এই যে গাইস, আম মাখার উপকরণ সবকিছু রেডি হয়ে রয়েছে। তো আম মাখাতে ফার্স্টেই থাকছে আম, তিনটে আম রেখেছি চিনি, সল্ট, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে তো আম কোড়ানো হবে জানোই, এর মধ্যে নাইফটাও রেখে দিয়েছি। আর এইটা হচ্ছে কাসন্দি। আম মাখা করার আগে আমগুলোকে আগে ফার্স্টেই পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। পরিষ্কার নর্মাল জলে আগে আমি আমগুলোকে ধুয়ে নেব। আমগুলো ধোয়া হয়ে গেছে, এবার জল থেকে আমগুলোকে নামিয়ে রাখতে হবে। চলো গাইস, সবকিছু সরঞ্জাম নিয়ে নিয়েছি, আমি বারান্দায় বসে আম মাখা করব। এগুলো নিয়ে নিই। এই যে, আর ওকে এখানে বসিয়ে রেখেছি, কেননা যখন আম মাখা মাখবো তখন আমাকে কাজ করতে দেবে না, তো ওকে এর জন্য এই খাটের ওপরে বসিয়ে রেখেছি। টান টানা, সবকিছু রেডি হয়ে রয়েছে, এখানেই বসবো। একদম রিল্যাক্সে আম মাখা বানাতে বসে পড়েছি। ফার্স্টেই আগে আমি ডাঁটিগুলো ছাড়িয়ে নেব। আমের কষ বেরোচ্ছে, কাঁচা আমের কি সুন্দর গন্ধ বেরিয়েছে গাইজ। আর এই সময় কাঁচা আমের গন্ধ মারাত্মক লাগে। গাইজ, আম ছাড়ানো হয়ে গেছে, এবার এর মধ্যে কোড়াবো।
রোদে দেখাচ্ছ? গাইজ, আম কোড়ানো হয়ে গেছে, এবার বাটিতে তুলছি। আটিটা দিয়ে খেতে না খুব ভালো লাগে, তো এটাও নিয়ে নিলাম। একটা আমেরই করছি, কারণ তিনটে আমের যদি মাখতাম অনেকটা হয়ে যেত, এতটা খাওয়ার কেউ নেই। সবাই মিলে একসঙ্গে বসে যদি বানানো হতো তো অনেকটা করলে কি হতো, তাই একটা আমেরই করেছি, অনেকটাই দেখলাম হয়ে গেছে। কাঁচা লঙ্কাটাও কুড়িয়ে দেব। গাইস, যা স্মেলটা বেরিয়েছে, লঙ্কা কুড়িয়ে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতন চিনি, পরিমাণ মতন চিনি দেব। তারপরে দেবো পরিমাণ মতন লবণ। এবার এর মধ্যে দেবো গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর বীজগুলো আগে ফেলে নিই, নাহলে এটা মিশে গেলে খেতে ভালো লাগবে না। দেখে আর যা স্মেলটা বেরোচ্ছে না, আমার জিভে এখনই জল চলে আসছে। কাঁচা আম প্লাস গন্ধরাজ লেবুর স্মেল, সাংঘাতিক একটা স্মেল বেরিয়েছে। স্কুবিকে দেখেছো কি শুরু করেছে, যাতে এখানে না আসে ঘরের মধ্যে আটকে রেখেছি, দেখো কি করছে। আমার মনে হচ্ছে আর একটু চিনি লাগবে, তাই একটু চিনি দিয়ে দিলাম। এবার দেবো কাসুন্দি।
আম মাখা মাখতে মাখতে আমার এতটাই লোভ লাগছিল, আমি মাখতে মাখতে তো খেয়েই নিচ্ছিলাম।
গাইজ, আম মাখা নিয়ে বসে পড়েছি। টক টক মিষ্টি মিষ্টি কাঁচা আমের ফ্লেভার, দারুণ দারুণ। এই গরমে তোমরাও বানিয়ে খাও, ভীষণ ভালো লাগবে। দারুণ হয়েছে, আমি নিজে বানিয়েছি বলে বলছি না, অসাধারণ হয়েছে। ঝালটা অনেকটা হয়ে গেছে, বাট ভালো লাগছে। গাইজ, আম মাখা খেয়ে আমার অবস্থা দেখো, এত ঝাল লেগেছে, ভীষণ ঝাল হয়ে গেছে। সে যাই হোক, আজকের এই ব্লগটা আর বেশি লেন্দি করছি না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও এই টাইপের ব্লগ দেখতে হলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর আজকের এই ব্লগটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আপডেটের জন্য। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Bye bye.